জড়াইয়া ধরছি, কিন্তু ক্যামেরার পিছনে আসলে ওসব কিছু আমরা করি নাই।
এমনও তো
হতে পারে যে কথা আছে না, একসাথে কাজ করতে করতে বা ভবিষ্যতে হচ্ছে ভালো লাগা যদি হয়ে যায় বা এমন কোনো পরিস্থিতিতে আমরা পড়ে যাই, তখন মানে সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলবো, সমস্যা নেই। তবে এখন আমাদের ভিতরে কোনো কিছু নাই। আমরা জীবনে হচ্ছে পদে পদে ভুল করি, নিজের ভুলটা হচ্ছে ধুয়ে মোছার জন্য, নিজেকে পবিত্রতা করার জন্য আসলে দুধ দিয়ে গোসল করা। ভাবলাম যে হয়তোবা আমি অনেক অনেক ভুল করছি আমার লাইফে, তো দুধ দিয়ে গোসল করে নিজেকে একটু পবিত্রভাবে করাটাও উচিত। এই জন্য মানে আমি মনে করেছিলাম যে আমি আসলে দুধ দিয়ে গোসল করব। তো
কি কি ভুল করেছেন আপনার লাইফে?
এই তো মনে করেন অনেক মানুষের সাথে মিশে মনে করেন আমি বাস খাইছি, অনেক মানুষ আমার ক্ষতি করছে, সর্বনাশ করছে এই পর্যন্ত। তো মানে মানুষের কাছ থেকে ঠকতে ঠকতে আমি এখন ক্লান্ত হয়ে গেছি, কাউকে আর আমি বিশ্বাস করি না। তো ভাবলাম দুধ দিয়ে গোসল করে নিজের মতো করে নিজের বুদ্ধিতে চলবো, নিজের বুদ্ধিতে আমি ফকির হব, কিন্তু অন্যের বুদ্ধিতে ফকির হওয়া আর চলবে। আগেও ছিলাম, এখনো আছি, আরো সামনে থাকবো। তো কথা হলো যে ম্যাক্স অভি তো আমার হাজবেন্ড না, বা সে আমার বয়ফ্রেন্ডও না, তার সাথে আমার পীড়িতের সম্পর্কও না। আমরা একসাথে কাজ করি। ম্যাক্স অভি রিয়াজ খুব ভালো একটা ছেলে, তার যোগ্যতা আছে, আমারও যোগ্যতা আছে। তো ম্যাক্স অভি, আমি, রিয়ামণি, ম্যাক্স অভি, আমি দেখছি ম্যাক্স অভি রিয়াজের সাথে আমি রিয়ামণি যে কয়টা ভিডিও বানাইছি, আমাদের ভিডিওগুলো কিন্তু পাবলিক বেশি চয়েস করছে। কিন্তু ম্যাক্স অভি রিয়াজ এই পর্যন্ত যে কয়টা মেয়েকে নিয়ে ভিডিও বানাইছে, কিন্তু আমার আর রিয়ামণির মতো অতটা সাপোর্ট পায় নাই। তো সেক্ষেত্রে আমি যখন বিজি থাকি, তো ম্যাক্স অভি রিয়াজের তো কাজ করতে হবে, সেক্ষেত্রে সে কি রিয়ামণিকে নিয়েও কাজ করে, আউটসাইডের মেয়েদেরকে নিয়েও কাজ করে, যখন আমাকে ফ্রি পায় আমাকে নিয়েও কাজ করে। যখন তার সাথে আমার পীড়িতের সম্পর্ক হবে বা আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলবো যে হ্যাঁ ম্যাক্স অভি আমার বা N K নিশি খানও ম্যাক্স অভির, তখন হচ্ছে আলাদা একটা কথা যে আমি ছাড়া সে কাজ করবে না, সে ছাড়া আমি কাজ করব না।
আচ্ছা, ম্যাক্স অভি আমরা দেখেছি ম্যাক্স অভির সাথে আপনার ভালো একটা জুটি ছিল। আপনারা কোনো কমিটমেন্ট গিয়েছিলেন কিনা ম্যাক্স অভির সাথে আপনি?
না, ওরকম কোনো আসলে আমাদের কথাবার্তা হয় নাই। তবে আমরা আমাদের ভিতরে যেটা কথাবার্তা হয় যে আপনি আমার সাথে কন্টিনিউ কাজ করবেন, আমিও আপনাকে নিয়ে কাজ করব। তো এখন হচ্ছে কি ভাইয়া, আমি তো আউটসাইডও কাজ করি, মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম, নানান ধরনের কাজ আমার করতে হয়। তো সেক্ষেত্রে সবাইকে সুযোগ করে দিতে হয়। অনেক মেয়ে আছে যারা ম্যাক্স অভিকে একবার হলেও একটু ছুতে চায়, আমার নিজের চোখের সামনেই। মানে এই জন্য ম্যাক্স অভি সবাইকে আর কি সুযোগ করে দিচ্ছে কাজের।
আপনি কখনো ম্যাক্স অভিকে ওইভাবে ছুঁয়ে দেখেছেন কিনা?
আমি তো অনেকবার ছুঁইছি ম্যাক্স অভিকে। তখন আচ্ছা আমি ওইভাবে বলতে পারবো না, ম্যাক্স অভিকে তো আমি অনেকবার টাচ করছি।
কি আছে তার শরীরে এমন?
তো নাচের ক্ষেত্রে আমরা ক্লোজ হইছি, তারপর জড়াইয়া ধরছি, তো রোমান্টিক ভিডিও আমরা করছি নাচের ক্ষেত্রে, কিন্তু ক্যামেরার পিছনে আসলে ওসব কিছু আমরা করি নাই।
ক্যামেরার পিছনে কি হয়েছে ম্যাক্স অভির সাথে বা আপনার সাথে যদি একটু বলতেন। ম্যাক্স অভি আপনার কাছ থেকে দূরে সরে গেল কেন?
আসলে ক্যামেরার পিছনে তার সাথে আমার কিছুই হয়নি, সে আমার কাছ থেকে দূরেও যায়নি। এই সবসময় তো আমি ম্যাক্স অভির সাথে কথা বলি, ফোন দেই, মেসেজ করি, তো ভালো মন্দ আমরা দুজন দুজনের সম্পর্কে জানি। তো আমাদের সম্পর্কটা হচ্ছে আপনার ভালো একটা মানে বন্ধুত্ব সম্পর্ক। এমনও তো হতে পারে যে কথা আছে না, একসাথে কাজ করতে করতে বা ভবিষ্যতে হচ্ছে ভালো লাগা যদি হয়ে যায় বা এমন কোনো পরিস্থিতিতে আমরা পড়ে যাই, তখন মানে সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলবো, সমস্যা নেই। তবে এখন আমাদের ভিতরে কোনো কিছু নাই।